পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির গাজোল চক্রের উদ্যোগে সম্বর্ধনা অনুষ্ঠিত হয়। মালদার গাজোল কদুবাড়ি মোড় বেসরকারি এক লজে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির গাজোল চক্রের উদ্যোগে সম্বর্ধনা অনুষ্ঠিত হয়। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের নবনির্বাচিত জেলা সভাপতি সাইফুল রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, খারনুনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গদাধর রায়, গাজোল উত্তর চক্রের শিক্ষক জ্যোতিষচন্দ্র মণ্ডল, তৃণমূল নেতা অরিন্দম ঘোষ, হাতিমারি রোগ কল্যাণ সমিতির চেয়ারম্যান মানিক প্রসাদ সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান নবনির্বাচিত সদস্যদের স্মারক ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তৃণমূলের প্রাথমিক সংগঠনের জেলা সভাপতি বলেন, সরকারি ফেডারেশন মাধ্যমিক প্রাথমিক সংগঠনের নতুন নির্বাচিত সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়। আমরা আরও ভালো করে কাজ করব এবং সকল শিক্ষক শিক্ষিকারা কোনো সমস্যায় পড়লে সমস্যার সমাধান করব, এমন একাধিক বার্তা দেওয়া হয়।
সকলে মিলে একটু হাততালি দেব। গর্ববোধ করছি সাইফুলদার জন্য। সকলে একটু জোরে হাততালি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের দাদাকে, ব্যাচ পরিয়ে চন্দনের ফোঁটা বরণ করে নিচ্ছি। সঠিক হাততালি।
দাদা, একটা ছবি, একটা ছবি।
আমাদের মাঝে আমরা পেয়েছি ওনাদেরকে গাজোল চক্রের তরফ থেকে আমরা ওনাদেরকে সম্মান জানাতে পেরে সত্যি ভীষণভাবে আপ্লুত এবং ধন্য বলে মনে করছি। চারিদিকে গাজল চক্রের জয় জয়কার, গাজলের জয় জয়কার। তাই
আমাদের শিক্ষক সংগঠনের সাইফুলবাবু নবনির্বাচিত মানে জেলার সভাপতি নিযুক্ত হয়েছে, তার জন্য আমরা সবাই এক জায়গায় একত্রিত হয়েছি জয়মালা লজ, কদুবাড়ি মোড়। আমরা অনেক শিক্ষক শিক্ষিকাই উপস্থিত ছিলাম। তো খুব আনন্দের সাথে আমরা অনুষ্ঠান পালন করলাম। কেক কাটা হলো, তারপরে অতিথিদের বরণ করা হলো। মালদা ডিপিএসসি থেকেও বিভিন্ন সদস্য, নবনির্বাচিত সদস্যরা এসেছিলেন, তাদেরও মানে সম্বর্ধনা দেওয়া হলো। আর সাইফুল রহমান এই পদটি পাওয়ায় আমরা তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এবং টিচারদের আমরা টিচাররাও খুব গর্বিত এবং আনন্দিত।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমার নাম মিনতি সরকার বিশ্বাস, আমি গাজল হাইটার জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষিকা।
তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি গাজল চক্রের শিক্ষক শিক্ষিকাগণের উদ্যোগে আজকে নবনিযুক্ত জেলা সভাপতি সহ ফেডারেশন যে আছে সেই সংগঠনের যারা নেতৃত্ব পেয়েছেন, নতুন দায়িত্ব পেয়েছেন, তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। মূলত এটা গাজল চক্রের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির যারা সদস্য বা সদস্য আছেন, শিক্ষক শিক্ষিকা, তারাই এই উদ্যোগ গ্রহণ করে এই অনুষ্ঠানটি করেছে। এটি প্রথমত আমাদের অতিথিদেরকে বরণ করে নেওয়া হয়, তারপরে নৃত্যানুষ্ঠান, তারপরে বক্তব্য, তারপরে আমাদের অতিথিদেরকে যে স্মারক, যে মোমেন্টো, যারা যারা নতুন দায়িত্ব পেয়েছেন তাদেরকে স্মারক প্রদান করে আমাদের গাজল চক্রের পক্ষ থেকে ওদেরকে সম্মাননা জ্ঞাপন করা হয়।
মূল উদ্দেশ্য?
মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গাজল থেকেই এবার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জেলা সভাপতি হিসাবে দায়িত্বভার মানে পাওয়া গেছে, যেটা আমাকে দেওয়া হয়েছে, এবং আমাদের প্যারা টিচার যে আছে পার্শ্ব শিক্ষক সমিতি, সেই গাজল ব্লক থেকেই উনি মালদা জেলার সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তো বিশেষ করে গাজলের থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে, গাজল চক্র থেকে, যে ওনারা যে চিন্তাভাবনা করেছেন যে যারা নতুন দায়িত্ব পেয়েছেন তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন, এটাই হচ্ছে মেন কারণ, মেন। দায়িত্ব পেয়ে তো ভালোই লাগছে, কাজের চাপ ছিল, এখন কাজের চাপ আরও অনেক বেড়েছে, সেটা আমি ফিল করতে পারছি। তো এর মধ্যে কাজ করতে হবে, কাজ কাজ করে বেরোতে হবে।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি সাইফুল রহমান, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি মালদা জেলার সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছি।